চারটি বলে চারটি ছয় হয়েছে, এই বলে ফোর হয়ে গেল, সীমানার বাইরে যায়নি একটুর জন্যে। বল চলে আসলো, বল হয়ে গেল ছয়। আমার ছোট ভাই ছয় মেরেছে ছয়টা। বল শুরু হচ্ছে, আবার কি হয়? ও বলটা টেকিং ম্যাটিং হয়েছে।
কোনো ইস্টাম নাই, কোনো লাগার হইতো না।
এ ইন্দ্র বেটা ছয় মারছে আমার, ইন্দ্র বেটা।
আম্পায়ার এটা নো। হ্যাঁ ঠিক আছে,
এ সো আম্পায়ার বেটা আমার আইক্রের বাচ্চা। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। হোয়াইট হয়েছে, হোয়াইট। আমার এখানে ভিডিও করা হয়নি বেড়ার জন্য।
থাক থাক থাক, দরকার নাই।
ফমা এ ছয়টাই পালা। কি মায়ের মারে আর দেখছ, খালি ছয় খালি ছয়। ইন্দুরের বেড়া, ইন্দুরের বেড়া।
ঠিক আছে স্যার।
ইরে বল লেগে ছড়া। ছয় ন ন ন ন ন ইন্দুরের বেড়া ছয়। God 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 god. ইন্দুরের বেড়া ছয় মেরেছে। এই যে ইন্দুরের বেড়া ছয়, ইন্দুর বেড়া।
আপু খেলতেছে।
এ সাউডা এ দুরান দুরান, শুয়োরের বাচ্চা দৌড়াই না।
আমার ও আপু তোমার সাথে বলে কথা কয়।
হ্যালো এ রেসি।
এ পাঁচ ওভার আছে কিন্তু, পাঁচ লাগে পঁয়ষট্টি না আটষট্টি লাগে। কি লাগে? ছয় ছয় ছয়।
আমাদের দুইটা ম্যান চলে গেল, এখন আবারও নামছে। ছয় রে রে শালা শালা।
এ নয় না এটা।